প্রিয় দর্শক, আজকে একটা বড় ধরনের খবর আছে। বড় ধরনের খবরটা এরকম, এটা অনেকটা আমি মনে করি নেতিবাচক খবরই বটে আমাদের জন্য এবং অনেকের জন্যই। সেটা হলো, ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা মানে হলো যে আমরা যখন আমাদের এখান থেকে কোনো একটা পণ্য নেপাল বা ভুটানে পাঠাতাম স্থল সীমান্ত দিয়ে, তখন সেটা আমরা ভারতের ভূমি ব্যবহার করে পাঠাতাম, মানে ভারতের ওপর দিয়ে যেতাম। এগুলোকে আপনারা নিশ্চয়ই জানেন, তবে আমি একটু ছোট করে বলি। এখানে অনেক ধরনের সুবিধা আছে দুটো প্রতিবেশী দেশের মধ্যে থাকে। একটা হলো ট্রানজিট সুবিধা, একটা হলো ট্রান্সশিপমেন্ট সুবিধা, একটা হলো করিডোর সুবিধা, এরকম অনেক কিছু থাকে। ট্রানজিট সুবিধাটা হলো, ধরা যাক আমি আমার দেশ থেকে আমি নেপালে কিছু পাঠাবো, পণ্য রপ্তানি করব, তাহলে আমার ট্রাক, আমার পণ্যবাহী যে যানবাহনটা, সেটা ভারতের সীমান্ত দিয়ে চালিয়ে আমি ওপারে নেপালে যেটা পৌঁছে দেবো, এটা হলো ট্রানজিট সুবিধা। আর ট্রান্সশিপমেন্ট সুবিধা হলো যে আমার পণ্যটা আমার সীমান্ত পর্যন্ত যাবে, এখান থেকে ভারতের যে ভূখণ্ডটুকু আমি পার হব সেটা আমি ভারতের কোনো পরিবহন দিয়ে পার হব, মানে ভারতের একটা ট্রাক সীমান্তে এসে আমার ট্রাক থেকে মালামালগুলো ভারতীয় ট্রাকে উঠাবো, উঠিয়ে ভারতের ট্রাক সেটা নেপাল পর্যন্ত পৌঁছে দেবে। তার মানে যার ভূমি তার যানবাহন, মাথায় রাখবেন, যার ভূমি তার যানবাহন। যখন আমি ভারতের উপর দিয়ে যাবো তখন ভারতের যানবাহন, ভারতের ট্রাক আমার পণ্যটা, বাংলাদেশের পণ্যটা নিয়ে নেপালে যাবে। এটা হলো ট্রান্সশিপমেন্ট। এই কাজটা আমরা নেপাল এবং ভুটানের সঙ্গে করতাম এতদিন, এই বুড়িমারি বর্ডার অথবা ওই সমস্ত বর্ডার দিয়ে আমাদের এগুলি যেত। কিন্তু তো এই সুবিধাটা ভারত মানে গতকালকে থেকে বাতিল করে দিয়েছে। এবং ভারত কেন বাতিল করেছে এটা তাদের ব্যাপার। তারা বলেছে যে মঙ্গলবার ভারতের Central Board of Indirect Taxes and Customs এই সুবিধা বাতিল করে দেয়। এবং এটা নিয়ে আমাদের সুবিধাটা আমরা পেতাম 2020 সালের 29শে জুন এর সংক্রান্ত একটা আদেশ ছিল, তারা সে আদেশটাও বাতিল করে দিয়েছে। এবং তারা আরও বলেছে এরই মধ্যে আমাদের পণ্য নিয়ে ভারতের মাটিতে যে ট্রাকগুলো আছে অথবা যে যানবাহনগুলো আছে সেগুলোকে দ্রুত চলে যেতে হবে। এই হলো ঘটনা। এখন এতে কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্যের উপর একটু হলেও প্রভাব পড়বে। পড়বে কেমন, আমি একটা এক্সাম্পল দিয়ে বলি। দেখেন, আমরাও কিন্তু ভারতকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়ে থাকি, আমরাও দিয়ে থাকি। হ্যাঁ, ভারত পণ্য, ধরেন আমাদের একটা উদাহরণ দিয়ে বলি, ভারত পণ্য নিয়ে এসে আমাদের মংলা পোর্ট অথবা চিটাগাং পোর্টে নিয়ে এসে নামায়, নামানোর পর আমাদের গাড়ি দিয়ে সেটা ভারতের পূর্বাঞ্চলে যায়, যে ওখানে আবার ওদের মানে ওরা ওখান থেকে মালগুলি নামিয়ে নেয়। ওরা কিন্তু ট্রান্সশিপমেন্ট সুবিধা আমাদের কাছ থেকে পায়। এখন ওরা আমাদেরটা বাতিল করে দিয়েছে।